খবর খেতে যে খবর আমরা নজর রাখব মহিলাদের অপমান যেন অভ্যেসে দাঁড়িয়ে গিয়েছে অখেলগ্রিপ রাষ্ট্রপতিকে অপমান কোনো পার পেয়ে গিয়েছেন এবার বন দফতরের মহিলা আধিকারিককে কদর্য ভাষায় হুমকি রাজ্যের কারামন্ত্রে জবরদখলকারীদের পাশে নিয়ে মহিলা অফিসারকে পেটানোর নিদান অখিলে। আপনি সবাইকে নিয়ে আপনার দিন আমি আপনাকে আমি জানি ফরেস্টের কি কাজ হয় কত বড় দুর্নীতি আমরা সব জানি

এবার নিশানা বন দপ্তরের এক মহিলা আধিকারিকে রীতিমতো দাঁত মুখ খিচিয়ে তেরে গেলেন মহিলা বনকর্মীর দিকে নাম স্বরূপ আপনি আমি আমি জানি ফরেস্টের কি কাজ হয় কত বড় দুর্নীতি আমরা সব জানি আমার জানি বিড অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভা আপনি আমাকে চিনেন না স্পোর্ট আমরা নিলাম এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না আমি আপনাকে বেশি কথা বলবেন না আপনি একদম সরকারের সাথে সরকারি কথা বলবেন না মাথা নিচু করে কথা বলবেন কোন দেশের রাষ্ট্রপতিকে অসম্মান আবার কখনো মহিলা সরকারি আধিকারিককে কাজে বাধা অসম্মানেরা ধারাবাহিকতা যেন বয়ে বেড়াচ্ছেন অখিল গিরি মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই শঙ্করপুরে বেআইনি দখলদার উচ্ছেদ করতে গিয়েছিলেন কাঁথির রেঞ্জার মনীষা সাউ বেআইনি দখলদারদের উচ্ছেদ করা গিয়েছিল সেই এলাকা শনিবার পরিদর্শনে যান অখিলগিরি গিয়েই মনীষা সাউয়ের উপর চড়াও হন তিনি আমি জানি ফরেস্টের কি কাজ হয় তবে এই ঘটনায় এত টুকু নন অখেল আজকে আমি বলে গেলাম পঁচিশ ফুট ভিতরে তারা ভিতরে ঢুকে আসবে অস্থায়ীভাবে ভিতরে ঢুকে আসবে পরবর্তীকালে বাঁধ মেরামত হলে আমরা আবার সরস্ব জায়গায় চলে যাব দোকানগুলো পরে পরে আবার যদি ফরেস্ট অফিস যদি পুনরায় আবার যদি হামলা করে তখন আমরা আমরা আবার আমরা আসব আবার প্রতিবাদ করি যদিও এই ঘটনা নিয়ে বন দপ্তরের ওই মহিলা আধিকারিক বিশেষ কিছু বলতে রাজি হননি তিনি বলেন অবৈধভাবে দোকান বসিয়েছিল তাদের বাধা দেওয়া হয় এদিকে অখিল গিরির দুর্ব্যবহারের পুনরাবৃত্তিতে রীতিমতো ক্ষুব্ধ খোদ বন প্রতিমন্ত্রী বেরবাহা হাঁসদা তোলপাড় বঙ্গ রাজনীতিও মুখ্যমন্ত্রীর ইমিডিয়েট এই ধরনের মন্ত্রীকে তার মন্ত্রিসভা থেকে শুধু নয় তার দল থেকে বহিষ্কার করা উচিত এই প্রথম নয় কখনো ইডির ওপর হামলায় অভিযুক্ত শেখ শাহজাহানকে অসুস্থ বলা কখনো রাষ্ট্রপতিকে কুরুচিকর করো মন্তব্য এবার তো একেবারে স্বভাব সেদ্ধ বহিমায় দাদাগিরি রাজ্যের মধ্যে বারবার একই ঘটনার পুনরাবৃত্তি ঘটিয়েও কেন গ্রেপ্তার হবে না অখিল পূর্ব মেদিনীপুর থেকে বিষ্ণুব্রত পান্ডার রিপোর্ট রিপাবলিক বাংলা কারামন্ত্রী অখিল অসভ্যতা আর কতদিন প্রশ্রয় দেবে তার দল বন দপ্তরের মহিলা আধিকারিককে কুৎসিত ভাষায় চাষানিকে অবশ্য মানতে পারছেন না বন প্রতিমন্ত্রী রাজ্য সরকারেরই একটি দফতরের আধিকারিককে কদর্য ভাষায় হুমকি কারামন্ত্রের শুধু তাই নয় বন দফতরের দুর্নীতিরও কথা ফলাও করে বলছে নকেল তুই আপনাকে বললেন যে ডিড অফিসার অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয় কত বড় দুর্নীতি আমরাও সব জানি আমার জানি বিড অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকেদ আমি কিন্তু ভাস্ক করে দেবো সব বিধানসভা আপনি আমাকে চেনেন না দুর্নীতি হয় কি হয় না সেটা তদন্ত সাপেক্ষ কিন্তু একজন মহিলার সঙ্গে যে ভাষায় কথা বলে নকেল সেটা কি মেনে নেওয়া যায় রিপাবলিক বাংলাকে ফোনে কি বললেন বর্ণপ্রতিমন্ত্রী বীরবাহা হাঁসদা শুনুন দেখুন মন্ত্রী হোক আর মহিলা হিসেবে কখনোই মানে সমর্থন করব না আমি একটা মহিলাকে অপমান করাটা কিন্তু সবাইকে একটাই কথা বলবো যে যখনই কোন কথা বলে তাতে একটু সংযত হয়ে বলে তৃণমূল অকিলের মন্তব্যকে সমর্থন করছে না কিন্তু ব্যবস্থাও নিচ্ছে না অখিলের বিরুদ্ধে পদক্ষেপ না করে এখনো শাসক দলিলগির এই মন্তব্যকে কখনো সমর্থন করে না কিন্তু বিরোধীদের এই নিয়ে কথা বলার কোনো অধিকার নেই বামফ্রন্টের প্রয়াত অনিল বসু থেকে শুরু করে বিনয় কঙ্গার থেকে শুরু করে সুশান্ত ঘোষ সহ একজাক বামফ্রন্টের নেতারা কি কিভাবে অন্যায় কথাবার্তা বলেছেন কুরুচিকর মন্তব্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নেতারা বিভিন্ন সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন মহিলা নেত্রীকে অসম্মান করেছে সুতরাং তাদের মুখে এই ধরনের কথা শোভা পায় না আমি কোনো কমেন্ট করবো না কারণ এটা আমি জানি না আমার এখানে কর্মশালে যা যা কোয়েশ্চেন করার করুন আমি বলবো কু কথা নিয়ে মুখ্যমন্ত্রীকে বিনতে ছাড়লো না গেরুয়া শিবির প্রকাশ্যে হুমকি দিচ্ছেন যে ভাষায় আজকে রাজ্যের একজন মন্ত্রী কথা বললেন একজন মহিলা অফিসারের সঙ্গে যেভাবে বললেন যে বাড়ি ফিরতে পারবে না এরা যদি গুন্ডা হয় রাত্রে বেরোতে পারবে না তাহলে মুখ্যমন্ত্রীর বিবৃতি মানুষের সামনে মুখ্যমন্ত্রীর আশ্বাস আজকে কোথায় গিয়ে পৌঁছেছে সেটা দেখা যাচ্ছে অখিলকে মন্ত্রিসভা থেকে বরখাস্তের দাবিতে রাজ্যপালকে চিঠি দিয়েছেন বিজেপি নেতা কৌস্তব বাগচি তৃণমূল মুখে অখিলের সমালোচনা করছে কিন্তু কোনোভাবেই তার প্রতিফলন ঘটছে না শীর্ষ নেতৃত্বের প্রশ্রয় কিংলা দাদাগিরির পুনরাবৃত্তি প্রশাসনিক বৈঠকে ভিডিওকে বোতল ছুঁড়ে মারার অভিযোগ পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে এই ঘটনা তৃণমূল নেতা আরাবুল ইসলামের যক্ষা স্মৃতি ফিরতেই হাবরায় সর্গত মুখ্যমন্ত্রী হুঁশিয়ারির পরেও থেমে নেই শাসকের দাদাগিরি এবার অভিযোগ উঠছে গোমা দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধে আর মূলত অভিযোগ যেই টেন্ডারকে কেন্দ্র করে আর সেই কমিটির যে বৈঠক সেই বৈঠকেই গোমা দু নম্বর বিডিও তাকে উদ্দেশ্য করে মূলত জলের বোতল ছড়া হয় আর অভিযোগের তীর গুমা গোমা দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতির রতন দাস তার বিরুদ্ধে হাবড়া দু নম্বর ব্লকের টেন্ডার কমিটির মিটিং এ বিডিও সঙ্গে বচসায় জড়ান তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সমিতির সভাপতি তারপরেই ওঠে বোতল ছোড়ার অভিযোগ পাল্টা বিডিওর বিরুদ্ধে অশ্রাব্য ভাষা ব্যবহারের অভিযোগ রতন দাসের উনি করে বাজে কথা বলে আমার পিছন দিকে এসে আমার ঘরের থেকে আপনি বেরিয়ে যান না জলের বোতলটা আমার পাশে ছিল সেটা আমি ভাবছি যে উনি যেমন এত বড় কথা বলছে একটা রিয়াকশন বা কিছু আমার মনে প্রাণে আমি চাইনি আমার পাশে আমার পুত্রের কর্মাধ্যক্ষ ছিল তার গায়ে পড়ে গেছে সূত্রের খবর সমগ্র বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অভিযোগ জানিয়েছেন বিডিও এই যে টেন্ডারকে কেন্দ্র করে মূলত যে বৎসা সেই বৎসার দৌর্গ রাস্তা একেবারে বলা চলে এর শিকর পৌঁছেছে জেলাশাসকের কাছে দুপক্ষ ইতিমধ্যে অভিযোগ দায়ের জানিয়েছেন জেলাশাসককে জেলাশাসক ইতিমধ্যে গোটা ঘটনা তদন্ত করছেন এই অভিযোগটা আমি শুনেছি আমাকে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থেকে জানানো হয়েছে দেখুন এক পরিবার মাথার উপরে ছাতার নাম মমতা বন্দ্যোপাধ্যায় থানা ঘটি বাড়ির হয় এটা আমরা খুব বড় করে দেখছি না এটা আলাপ আলোচনার ভিত্তিতে আমরা ঠিক ঘটনায় নিন্দায় সরব বিজেপি এই ঘটনা নিন্দাজনক এবং দুর্ভাগ্যজনক এর মাধ্যমে প্রমাণ করে যে তৃণমূল কংগ্রেস টোটাল প্রশাসনটাকে দলতন্ত্র কায়েম করতে চায় দুর্নীতির সঙ্গে আপোষ যদি যে বিডিও বা যে প্রশাসনিক আধিকারিক করবেন না তারা সরাসরি তাদের উপর আক্রমণ করবেন কবে থামবে শাসক দলের কেষ্ট বিষ্টুদের দাদাগিরি তবে এখন দেখার শেষ পর্যন্ত এই দুজনের বিবাদ থামিয়ে সাধারণ মানুষ তারা সমস্ত ধরনের সরকারি পরিষেবা শেষ পর্যন্ত পায় কিনা বা কবে পায় সেদিকেও আমাদের নজর থাকবে উত্তর চব্বিশ পরগনা থেকে চিট বিশ্বাস রিপাবলিক বাংলা